নমস্কার, আমি মধুকল্পিতা। শুরু করছি রিপাবলিক বাংলার বিশেষ প্রতিবেদন আর বাংলা চার্জশিট। আজ আর বাংলা চার্জশিটে আপনাদের দেখাবো সেই রোমহর্ষক ঘটনা যা কয়েকদিন ধরেই আমাদের রাতের ঘুম কেড়েছে বলতে পারেন। কি সেই ঘটনা? সেই ঘটনা হলো সংসদ ভবনে হামলা। ধরুন না, রং বোমা না হয়ে যদি শুধু বোমা বা আগ্নেয়াস্ত্র হতো তাহলে কি হতো? সেই ঘটনা নিয়েই তো তোলপাড় চলছে। দেখুন।
তেরোই ডিসেম্বর সংসদে হামলা, নাশকতার ছক নাকি অন্য কিছু? কি পরিকল্পনা ছিল দুষ্কৃতীদের? ভিজিটার্স পাসের সুযোগ নিয়ে কেন সংসদে দুষ্কৃতী দল?
কিন্তু পাস ইস্যু করার ক্ষেত্রে আমার মনে হয় যে যেহেতু এমপির অথরিটিতে ওনারা প্রবেশ করছেন, আমার মনে হয় পার্সোনালি এমপি তাদেরকে জানা উচিত, তাদেরকে ভেরিফাই করেই তাদেরকে অ্যাক্সেস ফিউচারে দেওয়া উচিত।
এই ছবি ঘিরেই এখন দেশ জুড়ে তোলপাড়। কিভাবে হামলা চালানো হলো সংসদে? কিভাবে অধিবেশনের জিরো আওয়ারে গ্যালারি থেকে ঝাঁপ দুজনের? সংসদের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে বুধবারের হামলার ঘটনার পুনর্নির্মাণ করবে দিল্লি পুলিশ। পুনর্নির্মাণে থাকবে ধৃত মনোরঞ্জন ও সাগর। বুধবার তারা দুজনেই গ্যালারি থেকে ঝাঁপ দেয়। চূড়ান্ত অরাজকতা ও ভীতি প্রদর্শন হয় সংসদে। কেন ঝাঁপ, কি উদ্দেশ্যে এই কাজ, খতিয়ে দেখছে পুলিশ।
অন্যদিকে অনমোল এবং নীলমকেও নিয়ে যাওয়া হবে সংসদে। সংসদের বাইরে বিক্ষোভ এবং ভেতরে হামলার ঘটনার পুনর্নির্মাণ করতে চায় দিল্লি পুলিশ। ইতিমধ্যে শীতকালীন অধিবেশনের কারণে দুই কক্ষেই সাংসদরা উপস্থিত থাকছেন। সেই সময় এই ঘটনা, এই ঘটনার তদন্তে নেমে ঘটনার পুনর্নির্মাণ করতে চাইছে পুলিশ এবং ইতিমধ্যেই গুরুগ্রামেও নিয়ে যাওয়া হবে এই চারজনকে, যেখানে এই ঘটনার পরিকল্পনা করা হয় বলে মনে করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে শেষমেশ কোন মাথার নাম উঠে আসে সেদিকেই নজর আছে গোটা দেশের।
আমি সিবিআই ইডির কথা বলছি না, এনআইএ ডোমজুড় থেকে লোক অ্যারেস্ট করে, এনআইএ খাগড়াঘাটে যায়, তো পশ্চিমবঙ্গতে বারবার এনআইএ কে কেন প্রবেশ করতে হচ্ছে এটা ভেবে দেখা দরকার।
সংসদে অভিযানের নেতৃত্ব ছিল মনোরঞ্জনের। বাদল অধিবেশনে ভিজিটার্স পাস নিয়ে রেকি করে যায় মনোরঞ্জনই। এমনকি সাংসদ প্রতাপ সিনহার থেকে ভিজিটার্স পাস নেওয়ার জন্য তার অফিসের ব্যক্তিগত সচিবের সঙ্গেও যোগাযোগ করেন মনোরঞ্জন। চোদ্দই ডিসেম্বর পাস চাওয়া হয়েছিল, কিন্তু সাংসদদের অফিস থেকে তেরোই ডিসেম্বরের পাস দেওয়া হয় বলে তদন্তে উঠে এসেছে।
দেখুন, আমাদের ভারত সরকারের যে ইন্টেলিজেন্স ব্যুরো আছে সেটাতে সব কিছু খবর তাদের কাছে যায় এবং সেই খবরটা তারা দেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। কিন্তু এক্ষেত্রে তাদের যে ব্যর্থতা হয়েছে এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই। সেই ব্যর্থতার কারণ ষড়যন্ত্র না ব্যর্থতার কারণ কমপ্লেসেন্সি, যে আমরা অনেক ঠিক আছে কিছু ঘটতে পারবে না, সেরকম হতে পারে।
আর কে কে টুকরে টুকরে গ্যাংয়ের সঙ্গে যুক্ত? আর কে কে যুক্ত? কোন সংগঠন থেকে তোমরা? সন্ত্রাসবাদী।
বুধবার সকালে গুরুগ্রামে ভিকির বাড়ি থেকে একটি রেডিও ট্যাক্সিতে সংসদের দিকে রওনা দেয় অভিযুক্ত পাঁচজন। পরিকল্পনা অনুযায়ী মনোরঞ্জন এবং সাগর শর্মা সংসদের ভিতরে যায়, বাইরে অপেক্ষা করতে থাকে নীলম আজাদ, অমল শিন্ডে ও Lalit Jha. ঘটনার পর বাকি চারজনকে গ্রেফতার করলেও ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ললিত। পরে ললিতকে গ্রেফতার করে দিল্লি পুলিশের স্পেশাল ফোর্স। Republic Bangla.
একবার ভেবে দেখুন, দীর্ঘ ন মাস ধরে নিখুঁত পরিকল্পনা, তারপর সময় সুযোগ বুঝে হামলা। ভেবে দেখুন একবার কতটা অপরাধ প্রবণ হলে এই ধরনের কাজ করা যায়। সব থেকে আশ্চর্যের বিষয় হলো এই ঘটনায় এই রাজ্যের যোগ মিলেছে। কোন দিক থেকে যে গেম প্ল্যান করা হচ্ছে তার ব্যাখ্যা সত্যিই মেলা ভার।
Lalit Jha আদালতে পেশ করার পর ললিত এখন পুলিশ হেফাজতে। সাত দিনের পুলিশ হেফাজতে Lalit Jha. সংসদে তাণ্ডব চালানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ললিত ঝাকেই আপাতত এই ঘটনার মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করেছে পুলিশ।
বাকি যারা যারা ধরা পড়েছে তাদের থেকে এভিডেন্সেস নেওয়া হয়েছে, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে, সেই স্টেটমেন্টগুলো ক্রস এক্সামিন করা হবে, ললিত ঝাকে জিজ্ঞেস করা হবে এবং ম্যাচ করা হবে প্রত্যেকের আনসার প্রত্যেকের সাথে। এইভাবেই ইনভেস্টিগেশন এগোবে। এছাড়া লাই ডিটেক্টরের ব্যবহার হতে পারে যদি দরকার হয়, নার্কো টেস্টের ব্যবহার হতে পারে, টেকনিক্যাল ফরেন্সিক অ্যানালিসিস হবে, যেমন প্রত্যেকের কল রেকর্ড হয়তো এক্সামিন হবে, প্রত্যেকের মোবাইলে ফরেন্সিক্স এক্সামিন হবে।
কে এই Lalit Jha?
বিহারের দ্বারভাঙার বাসিন্দা, তবে কলকাতায় শিক্ষকতা করতেন তিনি। উত্তর কলকাতায় বাড়ি ভাড়া করে থাকতেনও Lalit Jha.
তিন থেকে চার বছর ধরে হাতিয়াড়ার এই বাড়িতেই থাকছিলেন পরিবার সমেত, মা বাবা এবং ভাইকে নিয়েই এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি সেই বাড়িতেই থাকতেন Lalit Jha.
অভিযোগ, অভিযুক্তরা সংসদে তাণ্ডব চালানোর সময় তার ভিডিও করে এক স্বেচ্ছাসেবী সংস্থার প্রধানকে দেন। পরিকল্পিত ছক ছিল ভিডিওটি সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়া। ললিত নিজেও এই স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি।
যে তাকে জিজ্ঞাসাবাদ করে তার ভূমিকা কী ছিল এবং সেই ঘটনার পর তিনি কি কি করেছেন সেগুলো জিজ্ঞাসাবাদ করলেই একটা প্লট বেরিয়ে আসবে এবং সেটা বেরিয়ে আসলে ব্যবস্থা নিতে সুবিধা হবে।
স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক ছিলেন এই Lalit Jha. ন মাস ধরে চলেছিল পরিকল্পনা। উত্তর কলকাতায় বসবাস করতেন ললিত, শিক্ষকতা করতেন, চুপচাপে থাকতেন এলাকায়। ললিত এমন কিছু করতে পারেন তা অকল্পনীয়। দু বছর আগে কলকাতা ছাড়েন ললিত। ঘটনার পর দিল্লি থেকে রাজস্থানে গা ঢাকা দেন। দশই ডিসেম্বর বাড়ির লোকের সঙ্গে শেষবার দেখা হয়। সংসদে হামলা চালানোর জন্যই মগজ ধোলাই, এখন এটাই প্রশ্ন তদন্তকারীদের।
কলকাতা থেকে বেরোনোর পর Lalit Jha একটা আট থেকে দশ জনের গ্যাং তৈরি করেছিল। কার্যত সেই গ্যাংই কার্য এই সংসদ হামলার সঙ্গে পুরোপুরি যুক্ত ছিল। এই Lalit Jha কলকাতা থেকে বেরোনোর পর চণ্ডীগড়ে যায়। চণ্ডীগড়ে ভিকি শর্মা যে অন্য এক অভিযুক্ত, সেখানে ভিকি শর্মার বাড়িতে বসে পুরোটার প্ল্যানিং হয়, ব্লু প্রিন্ট তৈরি করা হয়, কিভাবে প্রবেশ করা হবে, কারা প্রবেশ করবে এবং কারা বাইরে থাকবে, এই সমস্ত ছক কার্যত কষা হয় চণ্ডীগড়ে ভিকি শর্মার ঠিক করে দেওয়া বাড়িতে।
প্রধানমন্ত্রী নিশ্চয়ই বলেছেন যে এটা হালকাভাবে নেওয়ার ব্যাপার নয়, যেটা যে ল্যাপস হচ্ছে ল্যাপসটাকে মেটানো দরকার এবং সে পার্লামেন্টের ভেতর এবং বাইরের সিকিউরিটি বজায় রাখার জন্য যা যা করার দরকার সরকার করছে।
সংসদের নিরাপত্তা লঙ্ঘনের মামলায় আরও দুজনকে আটক করেছে দিল্লি পুলিশ। তারা দুজনেই অভিযুক্তদের সঙ্গে যুক্ত বলে সন্দেহ করা হচ্ছে। তাদের নাম মহেশ ও কৈলাস। তাদের জিজ্ঞাসাবাদ করছে দিল্লি পুলিশের স্পেশাল সেল।
দিল্লি পুলিশের স্পেশাল সেল, তাদের আধিকারিকেরা মনে করছেন যে এই কজন নয়, টুকরে টুকরে গ্যাংয়ের সদস্যরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছেন, যাদের খোঁজে প্রয়োজনে দেশের বিভিন্ন স্থানে তল্লাশিও চালানো হবে।
সূত্রের খবর, তদন্তে আরো উঠে এসেছে মহেশ রাজস্থান থেকে ললিতের সঙ্গে আসে। পরিকল্পনার কথা পুরোটাই জানত মহেশ। আরো অনেকেই জড়িত থাকতে পারে এমনটাই মনে করছে দিল্লি পুলিশ। জেরায় আরো তথ্য মিলবে জানিয়েছে দিল্লি পুলিশ। কেন এই পরিকল্পনা তা নিয়ে অবশ্য ধন্দ কাটেনি। অন্যদিকে জেরার পর মনে করা হচ্ছে নেপালে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল ওই Lalit Jha. তার আগে গ্রেপ্তার টুকরে টুকরে গ্যাংয়ের পান্ডা Lalit Jha. তবে ধৃতদের একসঙ্গে বসে মুখোমুখি জেরা করার পরিকল্পনা রয়েছে দিল্লি পুলিশের, এমনটাই সূত্রের খবর। Republic Bangla.
সংসদে হামলার তদন্তে নেমে একাধিক জায়গায় তল্লাশি দিল্লি পুলিশের। নির্দিষ্ট তথ্য জেনে নিয়েই তল্লাশি, রয়েছে আরো অনেক তথ্য, এমনটাই দাবি করছেন তদন্তকারীরা। অন্যদিকে যে সংসদের কাছ থেকে পাস পেয়েছিল এই দুষ্কৃতী দল, তার সঙ্গেও কথা বলতে চান তদন্তকারীরা।
কতদিন ধরে কলকাতা শহরে ঘাঁটি গেড়েছিল Lalit Jha, এখন চলছে তারই তদন্ত। তবে শুধু উত্তর কলকাতা নয়, ললিতের ঠেক ছিল বাগুইআটিতেও, এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। তাহলে কি কলকাতা নিয়েও বড় কোনো পরিকল্পনা ছিল ললিত ও তার দলবলের?
শাসক দলের আশ্রয়ে থাকলে কেউ অপরাধ করলে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। অতএব যে কোনো অপরাধীর সে তো শাসক দলের আশ্রয়ে আছে সেটাই দেখাতে চাইবে, এবং আমার ধারণা সেই জন্যই পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারেনি।
সংসদ তদন্তে পথে কলকাতা পুলিশ। ললিত তার দলবল সম্পর্কে তথ্য জোগাড় তথ্য জোগাড় শুরু করলো কলকাতা পুলিশ। তদন্তের দায়িত্ব এসটিএফ এর হাতে। বড়বাজার, মুক্তারাম বাবু স্ট্রিট ছাড়াও হালি শহরে এসটিএফ। Lalit Jha নির্দিষ্ট কোনো মতবাদে বিশ্বাসী? তার নামে আগের কোনো মামলা কি রয়েছে? সব তদন্ত সংগ্রহ করছে STF।
Calcutta is the safest city, and uh, Calcutta Police keeps reviewing the security of various establishments from time to time, and of course uh, we are in touch with the agencies and we are trying to collect more and more information and trying to work what are what could be the possible loopholes which need to be plugged, and of course we will work on those loopholes so that these issues can be resolved, so that uh, there is no breach of security anywhere.
চলতি মাসের দশ তারিখ শেষ দেখা গিয়েছিল ললিতকে এখানে। ললিত নিজেই নাকি জানিয়েছিলেন তিনি দিল্লি যাচ্ছেন। এর আগেও তিনবার দিল্লি যান তিনি। দশই ডিসেম্বর মা, বাবা ও ভাই বিহার চলে যান। মা, বাবা, ভাইকে নিয়েই ললিত থাকতেন হাতিয়াড়ার এই বাড়িতে।
দশ তারিখ পর্যন্ত ললিতকে কিন্তু এই বাড়িতেই দেখা গিয়েছে, অর্থাৎ কার্যত ঘটনার দুদিন আগে পর্যন্ত একেবারে যখন প্ল্যান সেট হয়ে গিয়েছে, প্ল্যান কষা হয়ে গিয়েছে যে কিভাবে হামলা হবে, কারা থাকবে সেই হামলার সময়, কিভাবে প্রোটেক্ট করা হবে এবং এভরিথিং, সেই সমস্ত প্ল্যান কার্যত এই বাড়ি থেকেই কষা হয়েছিল।
এদিকে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসে দিল্লি পুলিশের হাতে। জেরায় পুলিশ জানতে পারে সংসদ হামলা কাণ্ডে সব অভিযুক্তদের মোবাইল ফোন পুড়িয়ে দেয় Lalit Jha. প্রমাণ লোপাটের চেষ্টা করতেই এই কাজ বলে দাবি পুলিশের। এখন নিজেকে বাঁচানোর জন্য হাজারো চেষ্টা করছে ললিত।
দিল্লি পুলিশের স্পেশাল সেলের তরফ থেকে বলা হচ্ছে যে রিকনস্ট্রাকশন করাতে হবে, কারণ এখন অবধি গোটা ঘটনা সম্পূর্ণ স্পষ্ট নয়। কোন রাস্তা দিয়ে ঢুকেছিল, কোন রাস্তা দিয়ে বেরিয়েছিল, সবটাই রিকনস্ট্রাক্ট করা হবে।
এখানে সুযোগ সুবিধা করে দিয়েছে, কাজের দক্ষতার হ্যাঁ মূল্যায়ন করা হয়নি, জবাবদিহি করতে হয়নি যে তোমাকে এই কাজটা দিলাম, তুমি এই কাজটার কি রেজাল্ট দিলে। কাজ না করার মাইনে পায় তারা, পায়ে চটি চাটার মাইনে পায়, দালালি করার মাইনে পায়, তারা তাই করছে, পাচ্ছে। কাজ করতে হবে কেন? কাজ করলে তাকে ট্রান্সফার করে দেবে।
এদিকে শুক্রবারও Nilaksha আইচের বাড়িতে আসেনি দিল্লি পুলিশ। তবে এদিন তারা কেউই বাড়ি থেকে বাইরে বের হয়নি বলে সূত্রের খবর। মূল চক্রীর বন্ধু Nilaksha আইচের বাবার দোকানের ঠিকানাতেই চলত একটি এনজিও। সংসদের তাণ্ডবের ঘটনায় উঠে আসছে এই এনজিওর নামও। সংসদ হামলার নেপথ্যে উঠে আসছে টুকরে টুকরে গ্যাংয়ের মদত। এদিকে নেপালে পালানোর পরিকল্পনা ছিল ললিতের, তবে তার আগেই গ্রেপ্তার টুকরে টুকরে গ্যাংয়ের mastermind Lalit Jha. Republic Bangla.
প্রশ্ন এখন অনেক, তাহলে কি শিকয় অভ্যন্তরীণ নিরাপত্তা? কেন বারবার টার্গেট সংসদ ভবন? সন্ত্রাসের একাধিক পরিকল্পনার কারণ কি? কেনই বা এ রাজ্যের শাসক দলের নাম উঠছে? তবে দিল্লি পুলিশের পাশাপাশি কলকাতার এসটিএফও তদন্তে। অন্যদিকে মহেশকে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল আদালত।
তেরোই ডিসেম্বর দু হাজার এক সংসদ ভবনে হামলা। পাঁচজন বন্দুকধারী স্বরাষ্ট্র মন্ত্রক এবং সংসদের স্টিকার লাগানো গাড়িতে চড়ে সংসদ ভবনে ঢুকে পড়ে। হামলার ঠিক চল্লিশ মিনিট আগে রাজ্যসভা এবং লোকসভা উভয় মুলতবি হয়ে গিয়েছিল। গাড়ি থেকে বেরিয়েই গুলি চালাতে শুরু করে আততায়ীরা। উপরাষ্ট্রপতির দেহরক্ষী ও নিরাপত্তা বাহিনীর জওয়ানরা জঙ্গিদের লক্ষ্য করে পাল্টা গুলি চালায়।
কি হয়েছিল সেদিন? গুলি চলার সময় সংসদ চত্বরের গেট বন্ধ হয়ে যায়। জঙ্গি স্কোয়াডটির আত্মগোপনের স্থান চিহ্নিত করা হয়। সুইসাইড ভেস্ট পরিহিত এক জঙ্গিকে গুলি, আরও চার বন্দুকধারীকে গুলি করে হত্যা করা হয়। জঙ্গিদের গুলিতে মৃত্যু হয় অনেকেরই। পাঁচ পুলিশকর্মী, এক সংসদ নিরাপত্তাকর্মী, এক মালি নিহত হন। আহত হন মোট আঠেরো জন। ঘটনায় মেলে সক্রিয় পাক জঙ্গি যোগ।
দু হাজার এককে ফিরিয়ে আনার সমস্ত চেষ্টা হয়েছে। দেখুন, যখনই ভারতবর্ষে কোনো রাষ্ট্রবাদী সরকার এসছে তখনই বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো মাথা চাগার দেওয়ার চেষ্টা করেছে। সেটা দু হাজার একেও হয়েছে, আবার দু হাজার তেইশেও হচ্ছে। দেখুন, পারপাসফুলি তেরোই ডিসেম্বর ডেটটাকে সিলেক্ট করা হয়েছিল, নির্বাচিত করা হয়েছিল, কারণ বাইশ বছর আগে ঠিক এই তারিখে Parliament Attack হয়। তো এই ঘাটাকে খুঁচিয়ে দেওয়ার জন্য এবং ভারতবর্ষের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করার জন্য কিছু বিচ্ছিন্নতাবাদী শক্তি এই প্রচেষ্টা চালিয়েছে।
এখানেই শেষ নয়, এর ঠিক সাত বছর পর অর্থাৎ দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর একইভাবে মুম্বাইয়ের একাধিক জায়গায় হামলা চালায় দুষ্কৃতীরা। পাক জঙ্গি যোগ এখানেও।
দেখুন, এই সব বাংলাকে বদনাম করার জন্যে সবসময় একটা কেন্দ্র সরকারের একটা প্রথম দিয়ে এজেন্ডা আছে, সামনে ইলেকশান, এই সব উল্টোপাল্টা কথা বলে প্রথম কথা যে নাশকতার তো কোনো প্রশ্নই নেই, যে ঘটনাটা ঘটেছে এটা কোনো নাশকতার সাথে কোনো সম্পর্কই নেই দূরে দূরে, এটা হচ্ছে একটা আনলফুল প্রোটেস্ট। তাই এইটার সাথে আমার মনে হয় এইসব ফেক কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করা যাবে না।
যখন সবাই ধরা পড়ছে একটার পর একটা, এদের প্রত্যেকের সঙ্গে একটা রাজনৈতিক যোগাযোগটা রয়ে গেছে এবং প্রত্যেকটা একটা বিশেষ বিশেষ পার্টির সঙ্গে তারা জড়িত রয়েছে। এবং এটা থেকে বোঝা যাচ্ছে পুরোপুরি পলিটিক্যালি একটা সিচুয়েশন, যখন সারা ভারতবর্ষের বুকে নির্বাচনে পরাজিত হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলো নাটক করে অন্যদিকে নজর ঘোরানোর চেষ্টা করছে।
কিন্তু ভারতের গণতন্ত্র বা আইনসভার যে প্রাণকেন্দ্র, সেই আইনসভার উপরে যে অ্যাটাক, সেইটা কখনোই ভারতবর্ষের একটা রাজনৈতিক দল হিসেবে সমর্থন করা যায় না, নৈতিকভাবে সমর্থন করা যায় না। সুতরাং এই যে একটা থ্রেট এলো, এই থ্রেটের পূর্ণাঙ্গ তদন্ত হওয়া প্রয়োজন এবং দোষীদের উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন এবং এর রুট কোথায় নিহিত আছে সেটা উঠে আসা দরকার।
তেরোই ডিসেম্বর দু হাজার তেইশ, ঠিক বাইশ বছর পর একই তারিখ সংসদ ভবনে হামলা। শিখে আভ্যন্তরীণ নিরাপত্তা কেন বারবার টার্গেট সংসদ ভবন? কখনো প্ল্যান এ, আবার কখনো প্ল্যান বি। কোন রাজনীতির যোগাযোগ এই হামলায়? তারই তদন্তে দিল্লি পুলিশ, তারই তদন্তে কলকাতার এসটিএফ। কখনো রাজ্যের শাসক দলের সঙ্গে ছবি দুষ্কৃতীদের, তো আবার কখনো ওতপ্রোত যোগাযোগের হদিশ।
গোয়েন্দাদের দাবি যে এই হামলাকারীদের খুব ভালো করে ব্রেন ওয়াশ করা হয়েছিল। ব্রেন ওয়াশের সঙ্গে শহর কলকাতার একটি নামী শিক্ষা প্রতিষ্ঠানেরও যোগ থাকতে পারে। তা যদি নাই হয় তাহলে যিনি আত্মবলিদান দিয়েছিলেন দেশের জন্য, তারই ফ্যান ক্লাবের সদস্য হয়ে কিভাবে এই হামলা? প্রশ্ন অনেক।
তবে কলকাতায় বসেই নাশকতার ছক কষা হয়েছিল বলে মনে করছেন গোয়েন্দারা। আর অন্যদিকে হালি শহরের যুবক নীলাক্ষের সঙ্গেই যোগাযোগ ইতিমধ্যেই করেছে এসটিএফ। ললিতের ফোন থেকে পাঠানো ফুটেজ, ললিতের সঙ্গে থাকা চ্যাট, এনজিও ডিটেল, মেল ছাড়াও যাবতীয় নথি সংরক্ষিত করেছে ডিজিটাল এক্সপার্টরা। আর অন্যদিকে শুক্রবার ললিতের দাদা শম্ভুকেও লালবাজারে তলব করা হয়েছিল। ললিত সম্পর্কেই তথ্য জানতে তলব। Republic Bangla.
আজ এ পর্যন্তই। আমরা কিন্তু নজর রাখবো নিয়োগ দুর্নীতির তদন্তের শেষটাও আমরা দেখে থাকবো। দেখতে থাকুন রিপাবলিক বাংলা, কথা হবে চোখে চোখ রেখে।